আমাদের দাবি হচ্ছে নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড। আজকে লাকসামে যা শুরু হয়েছে, আমি 1 মিনিট কথা বলে শেষ করব। হাসনাবাদ ইউনিয়নের বাদুড়িয়া গ্রামে আমরা, বাদুয়ারা গ্রামে আমরা আসরের পরে 150 লোক নিয়ে একটি প্রোগ্রাম শুরু করছি। বর্ষার দিন অঝোরে বৃষ্টি আসাতে আমরা মসজিদে ঢুকে গেলাম। একজন লোক এসে তাদের খালি চেয়ার ভিডিও করলো, আর মসজিদে শত শত লোকের ভিডিও করে বললো, আমরা নাকি লোক না পাইয়া মসজিদে যারা নামাজ পড়তে আসছে তাদেরকে আটকাইয়া বক্তৃতা দিচ্ছি। আসরের নামাজে গ্রামের একটা মসজিদে কয়টা লোক আসে? মিথ্যার একটা সীমা আছে। এটা রাজনৈতিক দেউলিয়াপনা। ওই দিন তাহেরপুরে আমাদের মহিলা সমাবেশে হামলা দিয়ে চেয়ার ভেঙেছে। আপনাদের এটা মানায় না। লাকসামের প্রতিপক্ষদের বলবো, ভোটারদের কাছে যান, নিজেদের মর্যাদা রক্ষা করেন। আপনারা জায়গায় জায়গায় আমাদের ডিস্টার্ব করছেন। যদি গণতন্ত্রে বিশ্বাস করেন, আপনারা আপনাদের কথা বলেন, আমরা আমাদের কথা বলবো। আপনাদের কোনো প্রোগ্রামে আমরা বাধা দেব না। আপনারা আল্লাহর ওয়াস্তে বাধা দিবেন না। আমরা অশ্বত্থতলা গ্রামে 200 মহিলা সমাবেশের আয়োজন করেছি। আপনাদের লোকেরা ঘরে ঘরে ধমকে আসছে, প্রোগ্রামে গেলে চাল দিবেন না, কিন্তু 300-র উপরে মহিলা এসেছে। আজকে দাঁড়িপাল্লার যে বাঁধ ভাঙ্গা জোয়ার, এই জোয়ার আপনারা দমায় রাখতে পারবেন না। এদেশের মানুষ আগে না চিনুক, গত এক বছরে আপনাদের প্রকৃত রূপ চিনেছে। এই স্বৈরাচারী হাসিনা আপনাদেরকে এত জুলুম করেছে, আপনারা তাদের ভোটের অধিকার চান। লজ্জা থাকা উচিত। জাতীয় পার্টি তাদেরকে সহায়তা করেছে, তাদের ভোটের নির্বাচনে দেখতে চান। এই লজ্জা জনগণ বুঝে ফেলেছে। সুতরাং নিজেদের দেউলিয়াপনা ঢাকার জন্য আর বক্রপথ অবলম্বন করবেন না। পরিশেষে আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য যারা এখানে এসেছেন, কষ্ট করেছেন, সকলের নিকট ক্ষমা প্রার্থনা করছি এই যানজটের জন্য। আমরা সকলের জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম।